এই দেখো, আমার মেয়ে ভাত খাচ্ছে, তাই না মা? হ্যাঁ, আমার মেয়ে বাংলা কথা বুঝে, তাই না? হ্যাঁ, কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ, বেগুন ভাজা, সাথে কিন্তু আলু দিয়েছি, আর খেয়ে নিচ্ছে। অনেক সুন্দর করে ভাত খায়, কিন্তু সময় লাগে অনেকটা, 1 ঘন্টা লাগে এই ভাতগুলা খেতে না, ওনার 1 ঘন্টা লাগবে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে প্রায় 11টা, 11টা থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা অনেকটা ভালোই লাগবো। ওইদিকে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে তেল ক্রিম মাখিয়ে মাথাটা আরশিয়ে দিয়ে কাপড় পরিয়ে দিয়ে ভাত দিয়ে দিচ্ছি। আরও বসে বসে খাচ্ছে, আর আমি আছি আমার কাজে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ছোট্ট একটা ভিডিও না টানিয়ে প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। আর ওইদিকে এই দেখো, আমি কতগুলা কাপড় কিন্তু সার্ফ আর সাবন দিয়ে ভালোভাবে দুই তিনবার মানে খাঁচিয়েছি, খাঁচিয়ে তারপরে ধুয়ে পরিষ্কার করিয়ে নিয়ে এখন কিন্তু শেষের পালা। আর এখন ধুয়ে কিন্তু জায়গা মতনে মেলিয়ে দিব, রোদ আসছে যেহেতু। আর অনেকগুলা কাপড়, এই দেখো প্রায় এক বালতি কাপড়। কোথায় থাকি যে এতগুলা কাপড় বের হয় আমি নিজেও বুঝতে পারি না। আর এই দেখো অনেকটা রোদ উঠছে, তাই জন্য মানে তাড়াতাড়ি একটুখানি দিচ্ছি, আর এগুলা শুকিয়ে যাবে। আর একটু একটু করে কাপড় মেলছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কোথায় থাকি দেখছেন সেইটাও বলিয়ে দিবেন, আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলা কোথায় যায়। আর অনেকটা সুন্দর মানে হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর তার সাথে কিন্তু রোদও আসছে, অতটা গরমও লাগছে না, অতটা ঠান্ডাও লাগছে না, অনেকটা ভালোই লাগছে। আর ওইদিকে কিন্তু কাপড় মেলা শেষ হয়ে গেছে, তারপরে আসলাম ওই পাশে।
আমার বাড়িতে কিন্তু পাঁচজন লোক, কিন্তু আমার কাপড় দেখলে মানুষ অনেকে বলে যে আমার ও এত লোক, এতগুলা কাপড় যেন কোথায় থাকি বের হয় আমি নিজেই বুঝতে পারি না। আমার কাপড় অনেকটা বেশি বের হয় আর থালা বাটি। আর এই দেখো কতগুলা কাপড় ধুয়ে মিলিয়ে দিয়েছি, আর সেই সাথে কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর মানে এই দেখো আমার ফুল গাছে এই ফুল মানে তিনটা ফুল গাছ আছে, এই গাছগুলাকে না 12 মাস ফুল দেয়, আমার অনেকটা ভালোই লাগবো। আর বীজ তুলবো, এইবার অনেকটা বীজ তুলবো।
কানো গেছলা তুফানোর সময়?
বড় বাড়ি।
আম্মার কইয়া গেছলাই নি?
না।
আম্মা যেন তুকাইলাম।
আর করতাম না, জি না।
খানো ধরো, খানো ধরো। হ্যাঁ, তুই তো বড় আব্বার বাড়ি গেছ, ঠিক আছে। আমি বাজু তুকাইয়া যেন পাগল হয়ে গেছি, আমার খান্দা আইছে সিধা হয়ে আমার ফুয়া খানো গেল, তুফানোর সময় খানো গেল, বাতাস দের মেঘ আনছে, তুফান আনছে।
এখন কয়া যাইমু?
হ্যাঁ।
কয়া যাইমু? দিনু যাইমু না কয়া যাইমু?
মা যেন বাড়ির চিন্তা করি এখান বুঝো না নে? হ্যাঁ, এত তো বড় আব্বার বাড়িত গেছো তো বালা হন, তাই ফোন করলে না আমারে, তো বড় আম্মার মোবাইল দি ফোন করলে না, বিলে মা আমি অনো আইছি। আর খাইল থাকি যদি যাও তে ফোন করিও, বিলে আম্মা আমি অনো আছি। ফোন করবাইনি?
আমার ছেলের মুখ থেকে কথাগুলো শুনছেন, ও কোথায় গিয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি।